আজ মঙ্গলবার ৩১ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। সচিবালয়ে আগুন, নিরাপত্তার দায়িত্ব থেকে সেনা সদস্য ও পুলিশের ডিসি প্রত্যাহার। আগুনে ২০০ কক্ষ ক্ষতিগ্রস্ত। ৫ দিন পর ভেতরে প্রবেশের অনুমতি পেলেন সাংবাদিকরা। আজ প্রাথমিক প্রতিবেদন। ৪ বিভাগের ৩১ জেলার কর্মকর্তাদের সঙ্গে ভিডিও কনফারেন্স। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের প্রতিক্রিয়ার বিষয়ে সতর্ক থাকতে মাঠ কর্মকর্তাদের নির্দেশ প্রধান উপদেষ্টার। ১০০তম বর্ষে জিমি কার্টারের জীবনাবসান। রাজনীতি মতপার্থক্য যেন দেশকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, তারেক রহমান। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, জামায়াতে আমির। শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা আজ। বিচার চাইলে নিপীড়ন চালানো হতো। মইনুল রোডে কোনো সেনা পরিবার বাসা পায়নি। প্রধান উপদেষ্টার সঙ্গে পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের সদস্যদের সাক্ষাৎ। ১৭ বছর বয়সীদের ভোটার করা নিয়ে নানা আলোচনা। প্রধান উপদেষ্টার প্রস্তাবে বিএনপির আপত্তি, জামায়াতের সমর্থন। এটা করতে গেলে সংবিধান, আরপিও, ভোটার তালিকা আইন সংশোধন করতে হবে, সিইসি। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের জাতীয় সংলাপের ঘোষণাপত্র। জুলাই অভ্যুত্থানের গণহত্যার বিচার আগামী বিজয় দিবসের আগেই নিষ্পত্তির দাবি। বাড়িতে ঢুকে বাবাসহ নারী চিকিৎসককে অপহরণ, মাকে পিটিয়ে জখম। এবার শেষের পাতা। ট্রেনি চিকিৎসকদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন, আন্দোলন প্রত্যাহার। এস আলমের বন্ধ ঘোষিত ৮ প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করতে দুদকের চিঠি। শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে জোরপূর্বক গুমের অভিযোগ মাইকেল চাকমার। আলামত হিসেবে দাখিল করলেন চোখ ও হাত বাঁধায় ব্যবহৃত গামছা। বিশ্ববিদ্যালয় সমমর্যাদায় স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামো পাচ্ছে ৭ কলেজ। ৪ সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠিত। বাংলাদেশের সঙ্গে জিমি কার্টারের ছিল অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা তো আর তাদের বাদ দিতে পারব না। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে সিইসি। বইয়ের ঘাটতি নিয়েই শুরু হতে যাচ্ছে পাঠদান। বিরামহীন বই ছাপাচ্ছে ১১৬ ছাপাখানা। স্বরাষ্ট্র উপদেষ্টার টেকনাফ সীমান্ত পরিদর্শনের দিনই ১৯ শ্রমিককে অপহরণ। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় আমরা সব সময় প্রস্তুত। টেকনাফ সীমান্ত পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজশাহীতে ভেজাল গুড়ের দৌরাত্ম্যে আসল অসহায়। কুমিল্লায় মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ৭৩ প্রতিষ্ঠান ছাই। মিষ্টির দোকানের চুলা থেকে আগুনের সূত্রপাত।